আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। চলে আসলাম বড়ই গাছের নিচে, চলেন যাই দেখি বড়ই আছে নাকি। আজকে ছোটবেলার মতো বড়ই টোকাবো। হ্যাঁ আছে আছে, দেখেন বড়ই আছে এখানে। মাশাআল্লাহ। এই হলো গা বড়ই, one piece, two piece, three piece, four piece, five, six, seven, সেভেনটা ভালো না, সেভেন। এই দেখেন কতগুলো বড় পেয়ে গেলাম, আরো আছে, ভালো না এটা। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর বড়ই। এই দেখেন কতগুলো বড় পেয়েছি, দেখছেন? সকালবেলা বরকত গাছের নিচে। আজকে আজকে শেষ, কেননা আগামীকালকে রমজান শুরু হয়ে যাবে। আজকে আমাদের আজকে বড় টোকাচ্ছি গাছের নিচে এসে, এগুলো নিয়ে নিয়ে পকেটে ধুয়ে খাবো। আরো আছে, হয়ে গেছে বহুত। ওকে, মশা মশা কামড় মারে, মশা কামড়। আর কই আছে, আর কই আছে, আর কই আছে বড়ই আছে নি? আর দেখি না। যাই হোক, দশ বারোটা বড়ই পাইলাম গাছের নিচে। দশ বারোটা বড়ই পেয়েছি। যাক, ভালোই বড়ই পেলাম। কে কিভাবে গাছের নিচে বড়ই টোকাইছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। হলো গাছ, বড়ই গাছ, গাছের নিচে বড়ই টোকাইলাম, আলহামদুলিল্লাহ ভালোই বড়ই পাইলাম আজকে। সকালবেলা গাছের নিচে আসলে অনেক বরকত পাওয়া যায়। যেখানে ফল বাগান আছে সেখানে যাবেন, সবাই বরকত নিয়ে বাড়িতে ফিরে আসবেন। এই হলো বরকতের গাছ, বড়ই গাছ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, Good morning, ভালো থাকবেন সবাই।